আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস এন্ড হ্যাচারী খুলনা জিরো পয়েন্ট থেকে আমি কাজী সিয়াম হোসেন বলছি। আবারও নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন অরিজিনাল সাদা হাইলাইন লেয়ার নাহার কোম্পানি আমরা ব্রুডিং শেডে রাখছি। যেহেতু শীত পড়ে গেছে, এখন ব্রুডিংয়ের ক্ষেত্রে অবশ্যই আপনাকে যত্নশীল হতে হবে। এই ভিডিওটি আপনি একটু খেয়াল করে দেখলে বুঝতে পারবেন ব্রুডিংগুলো কীভাবে করবেন। দেখতে পাচ্ছেন প্রথম দিন যেহেতু ব্রুডিংয়ের আমরা পেপারের উপর রাখছি, এবার তিন দিন রাখবো। আমরা অবশ্যই পানিটা একটু খেয়াল করব। দেখতেছেন মুরগি কোনো রকম পানি খাতে পারবে সেরকম উচ্চ জায়গায় রাখছি, যাতে আপনার ভিজে না যায়। ভিজে গেলে মুরগির ঠান্ডা লাগবে, এতে অন্যান্য অসুখ হবে, তাতে আপনার মুরগি মারা যাবে, আপনি লসের সম্মুখীন হবেন। শীতকালে আপনি একটু যত্নশীল হলে আপনার মুরগিও বাঁচবে, আপনিও আর মানসিকতাও ভালো থাকবে, পালন করতে ভালো লাগবে। এই জন্য আপনার যে শীতে একটু যত্নশীল হওয়া লাগে এতটুকুই, এছাড়া অতিরিক্ত কিচ্ছু করা লাগবে না, ওষুধ পানিও বেশি লাগে না যত্নশীল যদি আপনি হতে পারেন। আমি আপনাদেরকে ভিডিওতে আরও দেখাবো আরও অন্যান্য বাচ্চা আমার এই একই সেটে ব্রুডিং করা রয়েছে, কিভাবে যত্ন নিচ্ছি। আপনারা এই হাইলাইন লেয়ার কেন পালবেন? কারণ হচ্ছে হাইলাইন লেয়ার মাত্র ছয় কেজি খাবার খেয়ে কিন্তু ডিম প্রোডাকশনে চলে আসে। আপনার আঠারো সপ্তাহ থেকে ডিম শুরু করে একশো সপ্তাহ পর্যন্ত এরা ডিম দিয়ে থাকে টানা, এবং এদের খাদ্যের চাহিদাটা একটু কম থাকে অন্যান্য মুরগি থেকে, এই জন্য আপনার ডিমে সাশ্রয় রেট পাবেন। দেখুন আমরা কিভাবে বাকি বাচ্চাগুলো না ব্রুডিং করে রাখছি যত্ন সহকারে। প্রতিটা বাচ্চা দেখেন ব্রুডিং শেডগুলো আমরা ঢেকে রাখছি। এখন যথেষ্ট ঠান্ডা পড়ছে। কে কোথা থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন ভিডিওতে আবারও দেখা হবে। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।